আজকে আমি শোনাবো এক কুস্তিগির এর গল্প। যে কুস্তিগির ছিল ভীষণ ধর্মভীরু একজন মানুষ। কুস্তিগির যেই ধর্মের ছিল তার সেই ধর্মের একজন দেবতা ছিল, যার নাম ছিল হারকিউলিস। কুস্তিগির সে হারকিউলিসের ভীষণ ভক্ত ছিল। সে তার এই দেবতাকে ভীষণ মান্য করত আর ভীষণ ভয় পেত। সে সব সময়ই তার এই দেবতার কাছে সাহায্য প্রার্থনা করত, আর যে কোনো কাজেই হোক না কেন সে তার কাছে সাহায্য চাইত। তো একদিন কুস্তিগিরের কুস্তি লড়াইয়ের সময় আসলো, আর সেই দিন তার কুস্তি লড়াইটি পড়েছিল আর এক শক্তিশালী কুস্তিগিরের সাথে। যেই কুস্তিগিরটি ছিল ভীষণই শক্তিশালী, সে কখনো কোনো খেলায় হারেনি, সব খেলাই সবসময় জিতেছে এবং তার কুস্তি খেলায় ভীষণ ডাকনাম ছিল। আর সেও এমনিতেও ছিল ভীষণ শক্তিশালী। তো সেই কুস্তিগিরের কথা মনে করে সে খুব ভীত হচ্ছিল। সে মনে মনে ভাবছিল, এত শক্তিশালী কুস্তিগিরের সাথে সে কুস্তি করে পারবে তো? তখন সে তার দেবতা হারকিউলিসের কাছে এই ব্যাপারে সাহায্য চাইল। সে বলতে লাগলো, আমাকে সাহায্য করো, আমাকে সাহায্য করো, আমি যেন ওই শক্তিশালী কুস্তিগিরের সাথে লড়াই করে জিতে আসতে পারি, আমাকে সাহায্য করো। তো যেই দিন লড়াইয়ের কথা ছিল সেই দিন সব কিছু প্রস্তুতি ঠিকঠাক হলো, সবাই উপস্থিত হলো লড়াই দেখার জন্য। সেই মুহূর্তেই একটি মৌমাছি কোথা থেকে যেন উড়ে আসলো, আর উড়ে এসে সে ওই কুস্তিগিরের একটি পায়ের আঙুলে কামড় বসিয়ে দিল। কামড় খেয়ে তো কুস্তিগির যন্ত্রণায় ছটফট করে উঠল আর দেখল পায়ের আঙুলটি ফুলে গেছে। তখন সে যন্ত্রণায় কাতরাতে কাতরাতে তার দেবতা হারকিউলিসের কাছে সাহায্য প্রার্থনা করল। সে যন্ত্রণা সহ্য করতে পারছিল না, তাই সে তার দেবতাকে উদ্দেশ্য করে বলল, আমায় সাহায্য করো, আমি এ যন্ত্রণা সহ্য করতে পারছি না, আমায় সাহায্য করো।
কিছুটা ব্যথা কমার কিছুক্ষণ পর আবারও সেই মৌমাছিটি তার পায়ের আরেকটা আঙুলে কামড় বসিয়ে দিল, আর সেই আঙুলটিও একদম ফুলে টই টুম্বুর হয়ে উঠল। তখন কুস্তিগিরটি আবার যন্ত্রণায় চেঁচিয়ে উঠল এবং তার দেবতাকে উদ্দেশ্য করে বলতে লাগলো, আমার সাহায্য করো, আমার সাহায্য করো, এই মৌমাছিটি কেন আমায় কামড়াচ্ছে, আমার ভীষণ যন্ত্রণা হচ্ছে। কিছুক্ষণ এভাবে সাহায্য চাওয়ার পর কুস্তিগিরটি হঠাৎ করেই যেন রেগে উঠল। সে তার দেবতাকে উদ্দেশ্য করে বলল, তুমি এই ছোট্ট মৌমাছি থেকেই আমাকে সাহায্য করতে পারছো না, ছোট্ট মৌমাছির হাত থেকেই আমাকে রক্ষা করতে পারছো না, তুমি এত শক্তিশালী কুস্তিগিরের কাছ থেকে আমাকে কিভাবে রক্ষা করবে, কিভাবে আমাকে সাহায্য করবে, তুমি কেমন দেবতা? এই কথা শুনে তার দেবতা তখন যেন মুখ খুলল। কোথা থেকে তার দেবতা ভেসে আসলো। এসে তার দেবতা তাকে বলল, আমি তোমাকে সাহায্য করব ঠিকই, তবে তা তখনই করব যখন তুমি তোমার সর্বোচ্চ স্বাবলম্বন দিয়ে চেষ্টা করবে, আমি তখনই তোমাকে সাহায্য করব। এই সামান্য একটি মৌমাছি হাত থেকে রক্ষা করার জন্য তুমি নিজেই নিজে যথেষ্ট, আমি কেন তোমায় এখানে সাহায্য করব? যখন তুমি তোমার সর্বোচ্চ দিয়ে কোনো কিছুতে চেষ্টা করবে, আমি অবশ্যই তোমায় সাহায্য করব। এই বলে দেবতা চলে গেল। আর তখন কুস্তিগিরটি ভাবতে লাগলো, কি বলে গেল দেবতা। তো গল্পটি আজকে এতটুকুই ছিল। কেমন লেগেছে বন্ধুরা, আর কি বুঝতে পারলে? হ্যাঁ, গল্পটিতে এটাই বোঝানো হয়েছে, তুমি সেটা যেই হোক, যার কাছ থেকেই সাহায্য প্রার্থনা করো, তোমার দেবতা বলো, তোমার ঈশ্বর বলো, যার কাছ থেকেই সাহায্য প্রার্থনা করো না কেন, সাহায্য তুমি তখনই পাবে যখন তুমি তোমার নিজের চেষ্টাটা শতভাগ দিবে। তুমি যদি শতভাগ চেষ্টা না করে নিজেই চুপচাপ বসে থেকে চাইবে যে তোমাকে সাহায্য করুক, তাহলে কিন্তু সাহায্যটা হবে না। আগে নিজেকেই চেষ্টা করতে হবে শতভাগ, তারপর সাহায্যের প্রার্থনা করতে হবে। তো আজকের গল্প এইটুকুই ছিল। আশা করি ভালো লেগেছে। যে বন্ধুরা এতক্ষণ পর্যন্ত আমার গল্পটি শুনেছ তাদেরকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটি আর যাওয়ার আগে একটু সাবস্ক্রাইব করে দিয়ে যেও। আমার গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক কমেন্ট করো বন্ধুরা। আর এইরকম নতুন নতুন গল্প যদি পেতে চাও তাহলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বাটনটি অন করে রাখো, তাহলে আমি যখন যে ভিডিওটি আপলোড করব সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে আর সেখান থেকে তোমরা আমার গল্পটি শুনে নিতে পারবে। তো আজকে আর বেশি কথা বলবো না, এখানেই বিদায় নিব। সকলের সুস্বাস্থ্য এবং ভালো থাকা কামনা করে।